আজকের রেসিপিতে থাকছে খুবই মজার কাউন চালের মোয়া বা নাড়ু। এটা অনেক সময় রাস্তার পাশে পাওয়া যায়, সেটা খেতে অত বেশি ভালো লাগে না। তবে ঘরে কিভাবে খুবই মজা করে এই কাউন চালের মোয়াটা বানানো যায় সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই মোয়াটা অত বেশি শক্ত হবে না, একদম সফট জাতীয়, যার জন্য যে কোনো বয়সের বাচ্চা থেকে বুড়ো সবাই খুবই পছন্দ করবে। কাউন চালের মোয়াটা বানানোর জন্য এখানে কিছুটা কাউন চাল আমি নিয়ে নিচ্ছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা মিহি দানা। এই যে এই কাউন চাল, এটা কিন্তু যে কোনো মুদি দোকানে কিনতে পাওয়া যায়। এখানে কাউন চালটাকে আমি এরকম একটা ছাঁকনির সাহায্যে ধুয়ে নিচ্ছি। যে কোনো ছোটো ছিদ্রযুক্ত ছাঁকনির সাহায্যে এটা ধুয়ে নিতে হবে। তারপর পানিটা ঝরিয়ে নিচ্ছি। এবার আমরা যেভাবে চাল ভাজা করি সেভাবে একটু ভেজে নেব। চালটা আমরা যেভাবে সুন্দর মতো ভেজে নেই, খুব বেশি কালার করে না, যখন একদম ফুটে উঠবো ওই পরিমাণে ভেজে নেব। তো এ পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে এভাবে চালটাকে আমি ভেজে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছ চালটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নেব আর বাকি চালটুকুও আমি এভাবে ভেজে নেব। তো আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে। এই তো ভেজে নেওয়া কাউন চালটা এখানে নিচ্ছি। আর এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য কিছুটা বাদাম নিয়ে নিচ্ছি। বাদাম বাদামগুলোকে আমি ভেজে খোসা ছাড়িয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি কিছুটা কোরানো নারিকেল। এই দুটো দিলে খেতে ভীষণ ভালো লাগে। এখানে কিছুটা পাটালি গুড় নিয়ে নিচ্ছি আর কিছুটা ঝোলা গুড় নিচ্ছি। দুইটা দিয়ে আমি আজকে তৈরি করব। তবে তোমরা পাটালি গুড় দিয়ে তৈরি করলে এভাবে অল্প করে একটু পানি দিয়ে তারপর এভাবে ভালোভাবে ফুটিয়ে নেবে। তো যখন এভাবে নেড়ে চেড়ে গুড়গুলো গলে যাবে আর একতারের মতো একটা হবে ওই পর্যায়ে নামিয়ে নেব। তো এখানে একটার মতো এলাচ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এটা করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যাতে করে খেতে আরও ভালো লাগবে। যখন একতারের মতো হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি নারকেল কোরানোটা দিয়ে দিচ্ছি। নারকেল কোরানো দিয়ে নেড়ে চেড়ে তারপর কাউন চাল আর বাদামটা একসাথে দিয়ে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে চুলাটা কিন্তু অফ করে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘিটা দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যার জন্য দিচ্ছি। কেউ চাইলে এটা স্কিপ করতে পারবে।
এ পর্যায়ে ভালোভাবে এভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এবার গরম গরম নাড়ু তৈরি করে নেব। হাতে এভাবে করে একটু ঠান্ডা পানি লাগিয়ে নিলে এই নাড়ুগুলো বানাতে খুবই সুন্দর হয় এবং হাতে গরম কিন্তু লাগবে না। এভাবে করে বারবার হাত ভিজিয়ে নাড়ুগুলোকে এভাবে চেপে চেপে শক্ত করে যে যেরকম ইচ্ছে শেপ দিয়ে এভাবে তৈরি করে নেবে। এভাবে ঘরে বানানো কাউন চালের মোয়া বা যে কোনো মোয়াই খেতে কিন্তু খুবই ভালো হয় এবং খুবই স্বাস্থ্যকর। আর এটা বাচ্চারা খুবই পছন্দ করে। ওদেরকে কিন্তু কিছু না থাকলে টিফিনে এগুলো দিয়ে দেওয়া যায়, ওরা খুবই মজা করে খাবে। এই তো সবগুলো বানানো হয়ে গিয়েছে আর ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর এবং কালারফুল হয়েছে। এ পর্যায়ে এগুলো ঠান্ডা করে যে কোনো কাচের বয়মে কিংবা এয়ারটাইট বক্সে ভরে দেড় থেকে দুই মাস এভাবে রেখে দিতে পারবে। এটা এমনিতেই ভালো থাকবে আর খেতেও দারুণ হয়েছিল। তো আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে আর একটা লাইক করে দেবে। তা তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। শক্ত কিন্তু ভিতরে সফট, এভাবে চাপ দিলেই কিন্তু খুব সহজেই ভেঙে যাবে, যার জন্য সব বয়সী মানুষই খেতে পারবে। তো এ পর্যায়ে এই নাড়ুগুলোকে আমি বক্সে ভরে রেখে দেবো। তা আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।